টিসিবি কার্ডের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা সরকারি রেশনের কার্ড পেতে চান এবং টিসিবি কার্ড আপনারা করতে চান, আপনাদেরকে আমরা আজকে টিসিবি কার্ডের আবেদন এবং অনলাইন আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখিয়ে দিব। তার আগে আপনাদের সঙ্গে কিছু কথা রয়েছে, সেটি আমরা সেরে নিচ্ছি। তো ইতিমধ্যে আপনাদেরকে বলবো, আবেদন করার জন্য আপনাকে একটি এনআইডি কার্ড দিতে হবে এবং আপনার জনপ্রতিনিধির কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে যে আপনি একজন অসহায় দরিদ্র মানুষ। তো সেই প্রত্যয়ন এবং আপনার এনআইডি কার্ড উভয় মিলে কিন্তু আপনার এই আবেদনটি হবে এবং আবেদনটি আপনাদেরকে আমরা এখন আবেদন করে দেখিয়ে দিব। আর এর আগে আপনাদেরকে বলে রেখে, আমরা ইতিমধ্যে গর্ভবতী ভাতার একটি আবেদন করেছিলাম এবং সরকারি ভিডাব্লিউবি বিজিডি কার্ড, যেটাকে আপনার ইতিমধ্যে জেনেছি, অর্থাৎ পূর্বে জেনেছি, বর্তমানে সেটির নামকরণ করা হয়েছে ভিডাব্লিউবি কার্ড। অর্থাৎ এই কার্ডের একটি প্রক্রিয়াকরণ আমরা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে প্রচুর পরিমাণে আমরা কমেন্ট পেয়েছি। তবে